আল্লাহর রহমতে দেখে এলাম, মাদ্রাসার ভিতর ঢুকলাম, অনেক উন্নত। এগুলো সব আপনাদেরই দান। আপনারা যেমন হাতের পয়সা যেমন আপনারা দিবেন, এক কথাতেই যত দান বেশি বেশি করবেন ততই মাদ্রাসার উন্নতি হবে। কারণ একটা কথাই জানবেন, দুনিয়াতে কিছুই নাই, শুধুই টাকা। টাকা থাকলেই সব হয়। দেখেন কত সুন্দর প্যান্ডেল, অনেক জায়গাতে দেখছি ছিঁড়া প্যান্ডেল, আপনাদের দেখি কত সুন্দর প্যান্ডেল। তো টাকা পয়সা যেমন খরচ করবেন তেমনি জিনিস হবে, চিনি যেমন দিবেন মিষ্টি তেমনি হবে। বলার কিছু নাই। এলাকাতে একটা মহিলা মাদ্রাসার খুবই দরকার ছিল, সেটা হয়েছে। মোটামুটি এতে হোস্টেলেই তো 80-85টা মেয়ে আছে, গ্রামের ছোট ছোট মেয়েরাও মোটামুটি 200, প্রায় 300 ছাত্রছাত্রী আপনাদের মাদ্রাসায় লেখাপড়া করছে, প্রায় 10 জন 12 জন শিক্ষক। আল্লাহর রহমতে খুব সুন্দর লাগলো। আপনারা মুক্ত হস্তে দান দিবেন, আপনাদের জন্য দোয়া দিব। বহু পুরাতন বক্তা আমি এবং পুরাতন মানুষ, আপনাদের খুবই পরিচিতি, সেই জন্য আপনাদের জন্য আমি দোয়া দিব মুসাফির হালাতে। আর জালসা শুরু করব, সালামটা দিব। অনেক জায়গাতে সালামের উত্তর পাওয়া যায় না, একবারে ভক্তি সহকারে সালামের উত্তরটা দিবেন।